সো গাইস, বুঝতেই পারছো আজ আমার 4 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হবে। তো এখানে দেখতে পাচ্ছ 995 হয়ে আছে, বাট শুধু 5টা, আর 5টা হলে আমার 4 লাখ ফ্যামিলি হয়ে যাবে। তো সত্যি ভীষণই ভালো লাগছে যে আমার খুব তাড়াতাড়ি 4 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাচ্ছে। সবটা আছে তোমাদের জন্য। আর বেশি দেরি করো না, অনেকটা রাত হয়ে যাচ্ছে। এখন বাজে রাত কটা কটা বাজে এখন?
10টা 20।
10টা 20 বাজে। তো যাই হোক, 12টার আগে আগে হয়ে যাবে। এটা খুব ভালো লাগছে। এখনো কিন্তু আমরা খাইনি, এটার জন্য অপেক্ষা করেছিলাম। হয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর 5টা দিয়ে আমার 4 লাখ। তো যাদের 4 লাখ এইভাবে পূর্ণ হয়, এই ফিলিংসটা না বলে বোঝানো যায় না। যাদের হয় তারাই শুধু বুঝতে পারবে কতটা আনন্দ হয়। ভীষণই ভীষণই ভালো লাগছে যে 4 লাখ সাবস্ক্রাইব আমার পূর্ণ হয়ে গেছে, মানে 4 লাখ ফ্যামিলি আমার সাথে। সত্যি একটু কাছ থেকে একটু এনে দেখো, দূর থেকে দেখা যাচ্ছেই, বাট কাছ থেকে একটু দেখা যাবে। তো 5টা হয়ে বেঁধে আছে, দেখো কি হলো। প্লিজ গাইস করে দাও তাড়াতাড়ি। সেই না খেয়ে এখনো তো বসে আছি আমি, শুধু একটু তোমাদের সাথে শেয়ার করবো। ও মাই গড, ছট আর মাত্র 4টা 96 হয়ে গেছে। আর 4টা 1 2 3 4 5, কি হলো? মানে এই টাইমটা না একটু লেট লেট বাড়ে, বাট দেখেছি আমার যখন 3 লাখ হওয়ার টাইম ছিল তখন একটু ধীরে ধীরে বাড়ছিল, কিন্তু এক্ষুনি হয়ে যাবে, 5 মিনিটের ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ, 5 মিনিট লাগবে না।
তো হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। যে আরেকটা কথা, আমার যে সেকেন্ড চ্যানেল যেটা আছে আমার হচ্ছে Jaya Sagar অফিসিয়াল, সেটা তোমরা খুব তাড়াতাড়ি আমার 1 লাখ পূর্ণ করে দাও। ওটার জন্য অপেক্ষা আছি কবে 1 লাখ হবে। আর আরেকটা সিলভার প্লে বাটন পেয়ে যাবো, কারণ ওটাতে আমার প্রায় 64,000 হয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি করে দাও। এই যে একটা সিলভার প্লে বাটন আমার স্বপ্নে আরো একটা আসবে, তোমরা কি তোমাদের ভালোবাসায়। দাঁড়াও, ও মাই গড, তাড়াতাড়ি করে দাও প্লিজ গাইস, হাত জোর করছি, তাড়াতাড়ি করে দাও। আর তিনটা হলে আমার 4 লাখ হয়ে যাবে। আমি তো ভয় পাচ্ছিলাম যে রাত 12টা করে না হয়ে যায়, কেননা অনেক সময় অবশ্যই আমরা রাত 2টো পর্যন্ত জেগে থাকি, তারপরেও যদি হয়ে যায় তখন তো ব্লগটা হয়তো নাও করতে পারবো বা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তার আগে হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছ এখন বাজে 10টা 22, তো 10টা 22-ই আমার মানে 10:30টার ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ।
97 হয়ে বেঁধে আছে, করে দাও তাড়াতাড়ি। আরে কি বলবো, এত খুশি লাগছে, এত খুশি লাগছে, এই ফিলিংসটা না বলে কখনো বোঝানো সম্ভব না। যাদের হয় তারাই শুধু বুঝতে পারবে।
বাড়ছে না কেন?
এই সময়টা একটু এই হয়, একবার একটু কেটে যায় হয়তো বা, এই যে দেখছো 97 এমন আছে, গ্যাস করে কেটে আবার একটু কমে গেল, এমনটা হয় আর কি। তো যাই হোক, আর কম টম করো না সবাই, আর মাত্র 3টা করে দাও, হয়ে যেত। এখন ভিউজটা কম আসছে তো তার কারণে একটু লেট হচ্ছে। ভিউজ যদি একটু বেশি পরিমাণ থাকে তাহলে কিন্তু গ্যাস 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 করে বেড়ে যায়। এই 98 হয়ে গেছে, এই কি মজা।
হ্যাঁ
কাল থেকে আমার 4 লাখ ফ্যামিলি নিয়ে আমি কাজ করব। 98। আমার সোনাকে একটু দাও আমার কাছে পাপা। এই সিনটা শেয়ার করো, খালি সিনটা।
বলো কিছু।
তো আমার সোনাকে সত্য কথা বলতে এই হচ্ছে আমার ঘরের লক্ষ্মী। এ যখনই আমার ঘরে এসছে তখনই আমার ইউটিউব ভীষণ আকারে success হয়ে গেছে। আর তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসাও পেয়েছি। সবচেয়ে এই যে আমার লক্ষ্মীটা, তার একটু দুষ্টুমি হয়ে গেছে, এখন বড় হচ্ছে তো। মামা দেখো, ও কি মজা, 99 আর একটা একটা, ইয়াহু, ভীষণ আনন্দ হচ্ছে। তো এখন এক দুঃখের বিষয় একটাই, আমরা কোনো celebration করছি না এখন। খুব তাড়াতাড়ি এখন যা ইচ্ছা আছে পশ্চিমবাংলায় গিয়ে, আমি বাদকুল্লায় গিয়ে সবাইকে নিয়ে আমি celebration করব। আমার যেসব ভালোবাসার মানুষ আছে, যারা আমাদের প্রচুর ভালোবাসে, তারা আমাদের দেখা করতে আসবে। সে একটা দিন বলে দেবো, সেই দিন সবাই চলে আসবে, সেই দিন সবাই চলে আসবে, তোমাদের নিয়ে আমি celebration টা করবো।
লাইট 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 লাইট,
হ্যাঁ হ্যাঁ, টাচ লেগে গিয়েছিল।
কি করো বুঝি না।
তো যাই হোক, এখানে celebration করছি না কোনো ব্যাপার। 4 লাখ, 4 লাখ, কাছ থেকে একটু দেখো কি মজা, কি মজা, 4 লাখ, 4 লাখ ফ্যামিলি আমার সাথে। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ফ্যামিলি, তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা।
এই করো, ডাউন করো।
এই হচ্ছে আমার মানে কি বলবো, ভীষণ খুশি। ও খুশির জন্য আমি আমার মাম্মা কুচু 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 কুচু, কি মজা, ইয়াহু, খুশি লাগছে। এখানে তোমরা celebration করতাম, ভীষণই খুশি লাগতো, ভীষণই, কারণ আমাদের লোক নাই, তার জন্য করতে পারছি না। আমারটা হেভি খুশি হচ্ছে, কি মজা।
তো আর একবার দেখে নাও, অনেক অনেক ধন্যবাদ পুরো 4 লাখ সদস্যের প্রত্যেক সদস্যকে।
ইয়া, 4 লাখ এক হয়ে গেছে। কি মজা, কি মজা, কি মজা। আমার যাই হোক, মানে এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না, এতটা খুশি লাগছে যে আমার 4 লাখ হয়ে গেছে।
তো বলো 4 লাখ পুড়ে গেছে, কেমন ফিলিংস লাগছে তোমার?
বাট কয়েক তো বেশি দিন কাজ করছি না, তো চ্যানেলটা খুলেছি হয়তো একটু অনেকটা মানে দু বছর হয়ে গেছে কাজ করছি সবে আমার বাচ্চা হওয়ার পরের থেকে। তো
আর যারা যারা তোমার যে পরিবারের সদস্য তাদের উদ্দেশ্যে কিছু বলো, যারা যারা ভিডিও করে বা যারা যারা দেখে প্রত্যেকের উদ্দেশ্যে।
তো অসংখ্য ভালোবাসা তোমাদের জন্য, মানে বুক ভরা ভালোবাসা। এই ভালোবাসা সবাই, কেননা তুমি একটু ভালোবাসা দিয়ে দাও মা, তোমাদের জন্য এই 4 লাখ আমার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেল খুবই তাড়াতাড়ি।
মেয়ে ওই করছে, ভালোবাসা দিচ্ছে।
আরেকটা চ্যানেল আছে Jaya sagar অফিসিয়াল, সেটা তো সবাই জানো, তা প্লিজ সবাই একটু হাত জোড় করছি, এটা 1 লাখ পূর্ণ করে দাও। ওটা মানে 64,000 পার হয়ে গেছে, তো ওটা বেশি দিন নেই, বাট দু মাসের ভিতরে 1 লাখ করে দাও। ভিউজ ভালো থাকলে 1 মাসের ভিতরে হয়ে যাবে 1 লাখ আমার।
তো কিছু বলার নেই, এখনো খাইনি, এখন আমি বানাবো রুটি, তারপরে খাওয়া দাওয়া হবে। তো এটার জন্য অপেক্ষা করছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো। তা তুমি একটু মুখ দেখাও না, শুধু আমরাই তুমি সামনে ক্যামেরা আনো, না সামনে ক্যামেরা আনো।
বলো, কোনো ব্যাপার না। তো বন্ধুরা দেখতেই পেলে 4 লাখ পুরো পরিবার আজকে পুরো হয়ে গেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এভাবে আমাদের সাথে থাকবে এবং আমরাও চেষ্টা করব সবাইকে হেল্প করার, সবার সাথে থাকার জন্য।
আর আমরা সবাইকে তো সাপোর্ট করি।
তো বলো তোমার ফিলিংসটা বলো, আরেকবার শেয়ার করো।
ফিলিংস আমি বললাম যে এটা বলে বোঝানো যাবে না কতটা খুশি, কতটা আনন্দ লাগে যে, কেননা
হ্যাঁ একদম একদম। চলে এতটা খুশি হয় যে মানে বলে বোঝানো পারা যায়। সেই শুরুর থেকে জার্নিটা এই 4 লাখ পর্যন্ত, মানে খুব অল্প শব্দের মধ্যে একটু বলে দাও বন্ধুদের।
4 লাখ পর্যন্ত, মানে কি বলবো, আমি যখন ইউটিউব চ্যানেল অন করি তখন ভিডিও শুট করতাম, বাট অতটা ভালো বুঝতাম না, মানে অ্যাক্টিভ থাকতাম না, সেইভাবে ভিডিও চালিয়ে গিয়েছি। তারপরে তোমাদের আরও সে বলে আসার পরের থেকে আমরা দুজন তারপরে অ্যাক্টিভ হয়েছি।
হ্যাঁ বলে দাও।
সে অ্যাক্টিভ হওয়ার তারপরে আমরা নিয়মিত আমরা প্রচুর পরিশ্রম করি, প্রচুর কষ্ট করি আমরা, সেই সাথে তোমাদের ভালোবাসা প্রচুর পাই, তার জন্য কষ্ট কষ্টই মনে হয় না, কেননা তোমাদের ভালোবাসা যদি পায় না তাহলে কষ্ট কি লাগে কিছু মনে হয় না।
ছোট বাচ্চা নিয়ে একদম একদম
আমরা বুঝতে পারো, আমি শুধু আমরা এখানে আছি তোমরা দুজন, এই ছোটো বাচ্চা নিয়ে সমস্ত সবকিছু হ্যান্ডেল করতে কিন্তু কষ্ট হয়ে যায়। আর আমরা ভিডিও শ্যুট করি কিন্তু এক টাইমে করি, বাট কিন্তু অনেকটা মেয়েকে সময় দিতে হয়। আবার একটা ভিডিও শ্যুট করলাম, একটা করার পর মেয়েকে হয় কান্না করছে, খাওয়াতে হবে, এটা করতে সেটা করতে হবে, এই করে করে আমরা ভিডিও শ্যুট করি। আমাদের প্রায় 2-3 ঘন্টা সময় লাগে আমাদের শুধু এর জন্য। তো যাই হোক, অনেক পরিশ্রম করি, তোমাদের চোখে দেখতে তখন বুঝতে পারতে যে দিদিভাই তুমি সত্যি অনেক কষ্ট করো।
খুবই প্রবলেম হয়, তারপর অনেক কষ্ট করেও আমরা ইয়ে করছি।
তো যাই হোক, কোনো ব্যাপার না, তোমাদের এই যে ভালোবাসা পেলাম এটাতে আমরা অনেক খুশি।
আর যারা নতুন ইউটিউবার তাদের সম্পর্কে কিছু বলো, যারা এখন ভেঙে পড়ছে তাদের উদ্দেশ্যে আমি দু কথা বলি।
হ্যাঁ, যারা তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
যারা ভেঙে পড়ছো ইউটিউবে, যারা মানে এখন নতুন, তারা একদমই ভেঙে পড়বে না, কারণ ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে লেগে থাকলে success আসবেই। হয়তো কারো কিছুদিন দেরি হতে পারে, তাই বলে ভেঙে পড়লে চলবে না।
না না, কিন্তু হ্যাঁ
সবাই লেগে থাকবে, success আসবে। আমরা যেমন এখন মানে সফলতার কিছুটা ধাপে এগিয়ে গেছি, যারা এখন তোমরা নতুন আছো তারাও আস্তে আস্তে অবশ্যই ধাপে ধাপে, হয়তো কারোর একটু বেশি সময় লাগবে, কারোর একটু কম সময় লাগবে, তাহলে ভেঙে পড়বে না, সবাই লেগে থাকবে, এটাই বলবো শুধু।
হ্যাঁ, মানে একটা ধাপ পুরো এসেছে। হ্যাঁ, লেগে থাকতে হবে, বাট কিন্তু এই তা না যে আমি যেমন তোমার ভিডিও করলাম আমি শুধু গান গেয়েই গেলাম, ভিডিও কোনো হবে না, মানে অ্যাক্টিংটা, হ্যাঁ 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 সেটাই।
না, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে নিজের সর্বশ্রেষ্ঠটা উপহার দিতে, তাহলেই হবে।
ওই যে একটা মানুষ বলে না যে লেগে থাকো অবশ্যই হবে না, লেগে থাকলে হবে না কিন্তু, হ্যাঁ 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 সেটাই সেটাই।
না, লেগে থাকতে হবে এবং সাথে নিজের সর্বোচ্চটা দিতে হবে, তখনই হবে।
কিন্তু সবাই আমি একটা কথা বলবো, খুব ভালোভাবে মন দিয়ে কাজ করো। ইউটিউবটা এমন প্ল্যাটফর্ম যে দেখো কত গরিব দুঃখী কিন্তু প্রচুর থাকে, যেমন আমরা বিভিন্ন ধরনের মানুষ বলি, আমরা যে বড়লোক সেটা বলবো না, যাই হোক, তো এইখান থেকে আর্নিং করে কিন্তু অনেকটা মানুষ উপরে উঠে গেছে। যেমন মনোজদের কথা বলো, সে তো আমাদের ভিডিও দেখবেও না, তারপরেও তার প্রশংসা কেন করছি, সে কোথায় ছিল আর কোথায় উঠেছে, হাজার হাজার হ্যাঁ হ্যাঁ, জিরো থেকে হিরো চলে গেছে,
অবশ্যই সেরকম মানে হাজারো লাখো ইউটিউবার যারা জিরো থেকে এখন হিরো চলে গেছে, তো নিজের সর্বশ্রেষ্ঠটা উপহার দেওয়ার চেষ্টা করবে, তাহলে অবশ্যই তুমিও একদিন হিরো হতে পারবে।
হিরো হতে পারবে। সেটাই, কে কি বললো না বললো সেসব কান দিয়ে একদমই লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই
সবাই মন দিয়ে কাজ করো, ভগবানের উপর ভরসা রাখো, success পাবেই, এটাই কথা।
তো। হ্যাঁ, তো সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি লম্বা করবো না।
সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো, যেভাবে সাপোর্ট করছো ওইভাবেই সবাই সাপোর্ট করতে থাকো, সবাই ভালো থেকো।
আর আমরা তোমাদের পাশে আছি, তোমরা সবাই জানো আমরা সবাইকে সাপোর্ট করি, আর আমাদের একটু ভালোবাসা দিও, এটাই বলার।
হ্যাঁ, আমরা সবাইকেই সাপোর্ট। হ্যাঁ, বাই বাই, ভালো থেকো সবাই।